যে নীরবতা রাতের আধারে সমস্ত কোলাহলকে গ্রাস করে, সেই গভীর স্তব্ধতা ভেঙে যখন মাটি কেঁপে ওঠে, তখন আমাদের ভেতরের জগৎটাও থর থর করে ওঠে। এই পৃথিবী যা আমাদের জন্ম থেকে আশ্রয় দিয়েছে, যখন নিজেই তার ভারে কম্পিত হয়, তখন মানব হৃদয় প্রশ্ন করে, এ কোন সংকেত? এ কি প্রকৃতির খেয়াল নাকি মহাকালের কোনো মহাবাণী? আসুন সেই কম্পনের আড়ালে লুকিয়ে থাকা বার্তাটি নিয়ে কিছু কথা বলি, যা আমাদের অস্তিত্বের মূল সুরের সাথে জড়িত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি হৃদয়ের কাছে আমাদের এই আন্তরিক নিবেদন, যেখানে ইমানের আলোয় আমরা খোঁজার চেষ্টা করি জীবনের জটিলতম প্রশ্নের উত্তর। আপনাদের সবাইকে এই আধ্যাত্মিক যাত্রায় স্বাগতম জানাই, যেখানে কোরআন ও সুন্নাহ নির্দেশনা আমাদের পথ দেখাবে। ভূমিকম্প কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবাণী, যা আমাদের ফিরিয়ে নিতে চায় সৃষ্টির মূল উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে পৃথিবীর পৃষ্ঠতল যেন আরও বেশি চঞ্চল হয়ে উঠছে। আজ এক জায়গায় তো কাল অন্য প্রান্তে, ঘন ঘন এবং তীব্র ভূমিকম্প। এই দৃশ্য কি কেবলই ভূতত্ত্বের স্বাভাবিক প্রক্রিয়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী, যা সময়ের পদচিহ্ন ধরে আমাদের সামনে স্পষ্ট হচ্ছে? সহিহ আল বুখারীর একটি অতি গুরুত্বপূর্ণ হাদিসে বর্ণিত হয়েছে যে কিয়ামত সংঘটিত হওয়ার আগে জ্ঞান তুলে নেওয়া হবে, মূর্খতা বৃদ্ধি পাবে, ব্যভিচার ও মদ্যপান ব্যাপক হবে এবং ভূমিকম্প বৃদ্ধি পাবে। সহীহ আল বুখারী 1036। এই হাদিসটি কি আজ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে না যে আমরা সেই কঠিন সময়ের দিকে দ্রুত ধাবিত হচ্ছি? যখন আমরা এই সময়ের দিকে তাকাই, তখন হাদিসের এই শব্দগুলো যেন বাস্তবের প্রতিচ্ছবি হয়ে আমাদের সামনে আসে। ভূমিকম্পের এই বৃদ্ধি কি শুধু একটি তালিকাভুক্ত ঘটনা, নাকি এটি আমাদের গাফিলতির জন্য সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি কঠোর আহ্বান? কোরআন মাজিদে আল্লাহ তাআলা বারংবার বান্দাকে এই পৃথিবীর ক্ষণস্থায়িত্ব এবং তার ক্ষমতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যখন পৃথিবী তার চূড়ান্ত কাঁপুনিতে কেঁপে উঠবে, তখন কি হবে সে বিষয়ে আল্লাহ বলেন, যখন পৃথিবী তার চূড়ান্ত কম্পনে প্রকম্পিত হবে। সূরা আল জালজালাহা আয়াত ১। এই আয়াতটি কিয়ামতের দিনের ভয়াবহতার কথা বলে, কিন্তু এর ক্ষুদ্র সংস্করণ হিসেবেই হয়তো এই দুনিয়ার ভূমিকম্পগুলো আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দিচ্ছে যে পৃথিবীর ক্ষমতা সীমিত এবং এর নিয়ন্ত্রণ এক আল্লাহ তাআলার হাতে। আমরা যেন ভুলে না যাই, এই মাটি আমাদের পায়ের নিচে থাকলেও এর মালিকানা আমাদের নয়। যে কোনো মুহূর্তে তিনি এটি ফিরিয়ে নিতে পারেন। প্রতিটি কম্পন যেন আল্লাহর পক্ষ থেকে আসা একটি কোমল আঘাত, যা আমাদের অন্তরকে জাগাতে চায়। এই সতর্কতা বাণীটি কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং এটি আমাদের কল্যাণের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর অবশ্যই আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব।
আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিঃসন্দেহে এই পরীক্ষার একটি অংশ। যখন একটি জনপদ ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়, তখন এটি কেবল ঘরবাড়ি হারানো নয়, এটি জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে পুনর্বিবেচনা করার একটি সুযোগ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আসল ঠিকানা এই দুনিয়ার নশ্বর দেওয়ালের আড়ালে নয়, বরং আখিরাতের চিরস্থায়ী জীবনে। এই পরিস্থিতিতে আমাদের প্রথম কাজ হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে প্রত্যাবর্তন করা। ভূমিকম্পের মতো দুর্যোগগুলো আমাদের সামাজিক এবং আধ্যাত্মিক দুর্বলতাগুলো প্রকাশ করে দেয়। যখন কোনো এলাকায় অন্যায়, অবিচার, অশ্লীলতা এবং আল্লাহর অবাধ্যতা চরম পর্যায়ে পৌঁছায়, তখন তা আল্লাহর গজবকে আহ্বান করে। যদিও আমরা কখনোই নিশ্চিতভাবে বলতে পারি না যে একটি নির্দিষ্ট ভূমিকম্প কোনো নির্দিষ্ট পাপের জন্য ঘটেছে, কিন্তু আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে মানুষের কৃতকর্মের ফলস্বরূপ জলে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যাতে আল্লাহ তাদের কিছু কৃতকর্মের ফল ভোগ করাতে পারেন, যাতে তারা ফিরে আসে। সূরা আর রুম আয়াত 41। সুতরাং ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আমাদের উচিত সম্মিলিতভাবে আত্মপর্যালোচনা করা। আমাদের সমাজ কি আল্লাহর হুকুম মানছে? আমরা কি ন্যায়ের পথে আছি, নাকি আমরা গাফিলতির অন্ধকারে ডুবে গেছি? এই জাগরণ কেবল ব্যক্তিগত পর্যায়ে নয়, বরং সম্মিলিতভাবে গোটা উম্মার জন্য। আজ যখন আমরা দেখি যে বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানরা নিপীড়িত হচ্ছে, তখন এই প্রাকৃতিক দুর্যোগগুলো আরও গভীর এক আধ্যাত্মিক অর্থ বহন করে। এটি যেন সমস্ত উম্মার কাছে একটি আহ্বান, নিজেদের ভেতরের ফাটলগুলো মেরামত করো, ঐক্যবদ্ধ হও এবং আল্লাহর দিকে ফিরে আসো। আমাদের নিজেদের আমল পরীক্ষা করা উচিত। আমরা কি সলাত ঠিকমতো আদায় করছি? আমরা কি সুদ ও জিনার মতো বড় গুনাহ থেকে দূরে থাকছি? যদি না থাকি, তবে এই কম্পনগুলো আমাদের অন্তরের কম্পন হওয়া উচিত, যা আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারে। এই সময়ে এসে আমাদের দৃঢ়তা ও ঈমানকে আরও শক্তিশালী করতে হবে। একজন মুমিন হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত এমন যে এই পৃথিবীর সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন আমরা যেন হতাশ না হই, বরং আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি কতই না বিস্ময়কর, তার সব কিছুই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ শান্তি লাভ করে, তবে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আর এটা তার জন্য কল্যাণকর। এটা মুমিন ব্যতীত আর কারো জন্য নয়। সহিহ মুসলিম 2999। এই হাদিসটি আমাদের শেখায় যে ভূমিকম্পের মতো বিপর্যয় মুমিনের জন্য কল্যাণের পথ খুলে দিতে পারে, যদি সে ধৈর্য ও শুকরিয়াকে আঁকড়ে ধরে। ভূমিকম্পের পরে করণীয়।
এই পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে আমাদের উচিত তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় যে দোয়াগুলো পড়তেন তা বেশি বেশি পাঠ করা এবং আল্লাহর কাছে কায় মনোবাক্যে ক্ষমা চাওয়া, আমাদের প্রতিবেশী ও অসহায়দের পাশে দাঁড়ানো, যা ইসলামের মূল শিক্ষা। বিশেষ করে যারা গৃহহীন বা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই দুর্যোগের সময়ই আমাদের মানবিকতা এবং ইমানের প্রকৃত পরীক্ষা হয়। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, মানুষের জন্য সাদাকা বা দান করা বিপদ দূর করার অন্যতম উপায়। এই জাগরণের সময় যদি আপনারা আরও বেশি নির্ভরযোগ্য ইসলামিক জ্ঞান ও বিশ্লেষণ চান, তবে আমি আপনাদেরকে www.ummahkontho.com ওয়েবসাইটটি ঘুরে দেখার অনুরোধ জানাই। এই প্ল্যাটফর্মটি কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আপনাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে এবং সময়ের প্রতিটি সংকেত বুঝতে সাহায্য করার জন্য নিবেদিত। এটি এমন এক স্থান যেখানে জ্ঞানের অন্বেষণ এবং আত্মশুদ্ধির যাত্রা একসঙ্গে চলে। এই মাধ্যমটি ব্যবহার করুন নিজেদের ঈমানকে আরও মজবুত করতে এবং আল্লাহর পথে অবিচল থাকতে। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর এই কম্পন আমাদের হৃদয়কে যেন জাগিয়ে তোলে। আমরা যেন সময়ের এই সতর্কবার্তা উপেক্ষা না করি। আসুন আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করি। হয়তো এই ভূমিকম্পের বৃদ্ধি কিয়ামতের সেই বড় সতর্কবার্তা, আগমনী সুর, কিন্তু মুমিনের জন্য এটি ভয় নয়, বরং প্রস্তুতি গ্রহণের আহ্বান। আল্লাহ আমাদেরকে সেই প্রস্তুতি নেওয়ার তৌফিক দিন। আমরা যেন প্রতি মুহূর্তে তার সান্নিধ্য লাভ করতে পারি এবং তার রহমত দ্বারা আচ্ছাদিত থাকতে পারি। হে আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের আশ্রয়, তোমারই হাতে সবকিছুর নিয়ন্ত্রণ। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি তা তোমারই নিদর্শন। তুমি আমাদের ধৈর্য দাও যখন পৃথিবী তার কম্পনে কেঁপে ওঠে। তোমার পবিত্র কোরআনের মাধ্যমে আমাদের সেই জ্ঞান দাও যা এই যুগের ফিতনা থেকে আমাদের রক্ষা করবে। আমাদের পাপগুলো ক্ষমা করে দাও হে ক্ষমাশীল। আমাদের আমলগুলো কবুল করো এবং আমাদের নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো। যখন আমাদের ওপর পরীক্ষা আসে তখন তুমি আমাদের ঈমানকে আরও দৃঢ় করো। আমরা যেন এই পৃথিবীর ক্ষণস্থায়িত্ব ভুলে না যাই এবং আখেরাতের জন্য প্রস্তুতি নিতে পারি। আমাদের ঘরবাড়ি, পরিবার পরিজন এবং আমাদের প্রিয়জনদের সকল প্রকার বিপদ আপদ, বিশেষ করে ভূমিকম্পের ভয়াবহতা থেকে রক্ষা করো। এই কঠিন সময়ে আমাদের অন্তরকে তোমার নূরের আলোয় আলোকিত করো, যাতে আমরা সঠিক পথ থেকে বিচ্যুত না হই। হে দয়ালু মালিক, আমাদেরকে তোমার নৈকট্য লাভের সুযোগ দিও এবং জান্নাতুল ফিরদৌসের উচ্চ স্থানে স্থান দিও। আমাদের শেষ পরিণতি যেন ঈমানের সাথে হয়। আমিন। আপনারা এই বার্তাটিকে যদি গুরুত্বপূর্ণ মনে করেন তবে অবশ্যই এটি অন্য ভাই বোনদের সাথে ভাগ করে নিন। আর আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যুক্ত থাকার জন্য এবং নিয়মিত এমন আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহর রহমত আপনাদের ওপর বর্ষিত হোক।